নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকের গল্পের নাম বৃষোৎসর্গের ষাঁড়। এটিও গোপাল ভাঁড়ের কাহানি, খুব মজার কাহানি, শুনুন। একবার নবাব মীরজাফর এসে কিছুদিনের জন্য কৃষ্ণনগরের সন্নিকটে শিবির স্থাপন করেছিলেন এবং থাকছিলেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের পিতৃশ্রাদ্ধের বৃষোৎসর্গের ষাঁড়টি ওই শিবিরের পাশ দিয়ে যাচ্ছিল। নবাব মীরজাফর লোভের দৃষ্টিতে ওই ষাঁড়টির উপর দেখল। তিনি তার লোকজনকে ষাঁড়টিকে ধরতে বললেন। নবাবের লোকেরা ষাঁড়টিকে ধরে বেঁধে রাখল। নবাব নধরকান্তি বিশিষ্ট ষাঁড়টিকে পর্যবেক্ষণ করে খানসামাদের ডাক দিয়ে বললেন, বহুত আচ্ছা বয়েল হ্যায়, কাল ইসসে খানা পাকাও, খানা আচ্ছা বানেগা। খবরটা মহারাজ কৃষ্ণচন্দ্রের কানেও পৌঁছালো। পিতৃশ্রাদ্ধের বৃষোৎসর্গের ষাঁড় এই অবস্থা শুনে কৃষ্ণচন্দ্র ভীষণ চিন্তায় পড়লেন। তার পিতা স্বর্গে গিয়েও যে শান্তি পাবেন না, অথচ কিছু করারও উপায় নেই। বৃষোৎসর্গের ষাঁড় বললেও মীরজাফর রেহাই দেবেন না। একবার যখন এটার উপর নবাবের লোলুপ দৃষ্টি পড়েছে, নবাবের সঙ্গে লড়াই করেও তো রাজা কৃষ্ণচন্দ্র সাধ্যাতীত, অর্থাৎ সাধ্যে কোলাবে না। রাজা কৃষ্ণচন্দ্র বিষণ্ণ মুখে সিংহাসনে বসে রইলেন। সভাস্থ সকলেই বিশেষ চিন্তাগ্রস্ত। গোপাল সভায় ঢুকে মহারাজকে জিজ্ঞেস করল, কি ব্যাপার হুজুর? মহারাজ গোপালকে সব কথা খুলে বললেন। গোপাল সব শুনে বলল, এর জন্য এত ভাবনা? আমি এক্ষুনি নবাবের খপ্পর থেকে ষাঁড় ছিনিয়ে আনছি। গোপালের কথা শুনে মন্ত্রীমশাই বললেন, গোপাল, ব্যাপারটা যতটা সহজ ভাবছ তত সহজ নয়। পাজি নবাবের নজর যখন ষাঁড়টিতে পড়েছে, তখন ওই ষাঁড়কে ছাড়িয়ে আনা মুশকিল কাজ হবে। মন্ত্রীমশাইয়ের কথা শুনে গোপাল বলল, আমার কেরামতি একবার দেখুন, আমি যাব আর আসব, ষাঁড়টাও ছাড়িয়ে আনব। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, তুমি যদি সত্যি সত্যি ষাঁড়টাকে নবাবের খপ্পর থেকে ছাড়িয়ে আনতে পারো, আমি তোমাকে 200 টাকা পুরস্কার দেব। হুজুর, টাকা নিয়ে বসে থাকুন, আমি ষাঁড় ছাড়িয়ে আনলুম বলে। গোপাল রাজসভা থেকে বেরিয়ে একেবারে নবাব মীরজাফরের শিবিরে গিয়ে উপস্থিত হল।
নবাবের উজির গোপাল ভাঁড়ের সঙ্গে নবাবের পরিচয় করিয়ে দিয়ে বলল, ইনিই রাজা কৃষ্ণচন্দ্রের ভাঁড়, বিখ্যাত সেই গোপাল। গোপাল ভাঁড় নবাবকে যথোচিত সেলাম জানিয়ে বলল, খোদাবন্দ, আপনাকে দর্শন করতে এলাম। আপনার নাম ডাক চারিদিকে শুনেছি। নবাব সিরাজউদ্দৌলাকে সরিয়ে দিয়ে খুব ভালো করেছেন জনাব। সিরাজউদ্দৌলা ভীষণ অত্যাচারী ছিলেন। গোপালের কথা শুনে নবাব মীরজাফর খুব খুশি হলেন। নবাবের শিবিরের বাইরে বৃষোৎসর্গের ষাঁড়টি বাঁধা ছিল। গোপাল ওই ষাঁড়টার দিকে তাকিয়ে বলল, খোদাবন্দ, এ ষাঁড় এখানে কেন? নবাব মীরজাফর বললেন, বহুত আচ্ছা বয়েল, খানা আচ্ছা পাকেগা, গোস্ত ভি আচ্ছা হোগা। নবাবের কথা শুনে গোপাল বলল, হুজুর আলী, সব বাত ঠিক হ্যায়, লেকিন। লেকিন ক্যা? বাদশাহ বলল, হুজুর, এ বয়েল খাস বিচালি কুছ নেই খাতা, সিরিফ পয়মাল ইয়ানে টাকি খাতা হ্যায়, इसको लिए टट्टी फिराना मुश्किल है। जो टट्टी फिरने जाता है उसको पीछे ये बॉयल छट जाता है। टट्टी पूरा नहीं होने से क्या टूसा मार के आधा टट्टी तो लेता। এটা শুধু গুথায় ভীষণ পাজি বয়েল, লেকিন গোস্তা আচ্ছা हो सकता है जरूर। सुअर भी टट्टी खाता है, लेकिन उसका भी गोश्त अच्छा होता जनाब। গোপালের কথা শুনে নবাব মীরজাফর দাড়িতে হাত বুলাতে বুলাতে একজন লোককে ডেকে বলল, এ বয়েল কো আভি ইহা সে ভাগা দো। তোবা তোবা, টাট্টি খানেওয়ালা বয়েল কভি নেই খানা চাইয়ে। অতএব নবাবের আদেশে নবাবের লোকেরা বৃষোৎসর্গের ষাঁড়টিকে ছেড়ে দিল। নবাব গোপালের হাতে 100 টাকা পুরস্কার দিয়ে বললেন, আপনি আমার বৃহৎ উপকার করেছেন গোপালজি, নইলে আমাকে এই টাট্টি খানেওয়ালা বয়েল খেতে হতো। বয়েলের কি অভাব আছে? আমি আপনাকে আমার উপকারের বিনিময়ে পুরস্কৃত করলাম। টাকাগুলো হাতে নিয়ে গোপাল বলল, হুজুর মেহেরবান। তারপর এই প্রায় নাচতে নাচতে রাজা কৃষ্ণচন্দ্রের সভায় এসে উপস্থিত হয়ে বলল, মহারাজ, কেল্লা ফতে। নবাব যে ষাঁড়টা ছেড়ে দিয়েছেন, মহারাজ আগেই খবর পেয়েছিলেন। গোপালের হাতে 200 টাকা পুরস্কার দিয়ে বললেন, কি করে ষাঁড়টাকে ছাড়িয়ে নিয়ে এলে বলো তো? গোপাল হেসে হেসে বলল, আমি তেমন কিছুই বলিনি, শুধু বলেছি হুজুর ये পয়মাল খাওয়া বয়েল হ্যায়, সির্ফ টাট্টি খাতা হ্যায়, পোস্ত খাতে স্বাদ লাগবে, লেকিন ইয়ে টাট্টি খানেওয়ালা বয়েল জনাব। ব্যাস, নবাব আমার কথা শুনে বৃষোৎসর্গের ষাঁড়টাকে ছেড়ে দিল। জেনে শুনে কি আর পয়মাল বয়েল খাওয়া যেতে পারে? উপরন্তু নবাব 100 টাকা পুরস্কারও দিয়ে দিলেন। গোপালের কথা শোনার পর রাজা কৃষ্ণচন্দ্র এবং সমস্ত সভাসদগণ হেসে লুটোপুটি খেল। সবাই ওই একই কথা বলল, গোপাল তোমার জবাব নাই, গোপাল তোমার জবাব নাই। তাহলে বন্ধুগণ, কাহিনীটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের গল্প শোনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তাহলে আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।